মাত্র 150 টাকা করে,
যেভাবে আমাদের অফিসে আসবেন, Savar Ashulia Bogabari stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন স্টকলট সেলার। আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
মাত্র 70 টাকা করে পেয়ে যাচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আমি এখন আপনাদের সামনে নিয়ে আসছি আপনার লেডিসের চায়না প্লাজো। সো এটা হচ্ছে চায়না ল্যাকড়া স্টিচ প্লাজো। সো এগুলো আপনার বিভিন্ন রকমের কালার আছে, একবার দেখতে পাচ্ছেন। আমার এই যে প্যাকেটের মধ্যে আপনার 2 ডজন করে থাকে। এগুলো কিন্তু খুব সুন্দর বিভিন্ন কালারের ভেরিয়েশন কিন্তু রয়েছে, অনেকগুলো কালার আছে প্রায় আমাদের কাছে। সো আমি এগুলো রিভিউ করে আজকে বের করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। সো যারা এই ধরনের প্রিমিয়াম আপনার লেডিস প্লাজো চাচ্ছেন, সো তাদের জন্য মূলত এই কোয়ালিটিটা খুব ভালো হবে এবং এটা সম্পূর্ণরূপে সুপার ইনটেক এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট। সো আমি এই প্রোডাক্টটা আপনাদের সামনে বের করে দেখাবো। এগুলো কোয়ালিটিটা অনেক ভালো। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে মূলত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, যারা কম দামে চাচ্ছেন এই ধরনের প্লাজো নেবেন। সো এই কাপড়টা আমি খুব ভালো মানের বের করে দেখাই আপনাদেরকে, এখন বের করে দেখাবো প্রোডাক্টটা। খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রিজনেবল। সো আমি এখানে যে আমার কাছে দেখেন, একবার দেখেন খুব সুন্দর চমৎকার এই প্রোডাক্টটা দেখেন, লক্ষ্য করে দেখুন খুব সুন্দর। এই যে লক্ষ্য করে দেখুন, এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে বিভিন্ন কালার রয়েছে। এই প্রোডাক্টটা বিভিন্ন রকমের কালার পাবেন। আমি একটু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই প্রোডাক্টগুলো খুবই দারুণ। সো এখানে ডিয়ার ভিউয়ার্স দেখেন, এই জায়গায় এই প্লাজোগুলো অনেকগুলো বিভিন্ন কালার আছে। এই জায়গায় দেখেন এখানে ডস্টিং দেওয়া রয়েছে, এই জায়গায় এই যে ডস্টিং দেওয়া রয়েছে, এখানে আপনার রয়েছে রাবার মাজা এলাস্টিক দেওয়া রয়েছে এবং কাপড়টা কিন্তু অত্যন্ত ভালো। এখানে লক্ষ্য করে দেখুন একবার পায়ের পাতা পর্যন্ত থেকে একবারে শুরু করে মাজা পর্যন্ত। এটা ফ্রি সাইজ, সম্পূর্ণরূপে ফ্রি সাইজ। এটা যে কোনো মাজা, যে কোনো মেয়েদের মহিলাদের মাজায় কিন্তু এটা লেগে যাবে। আর এটা যথেষ্ট পরিমাণে স্টিচ করে কাপড়টা, খুব যথেষ্ট পরিমাণে স্টিচ আছে এবং এটা সফট মুলাম, এটা আরামদায়ক। সো আমরা এই প্রোডাক্টগুলো একবার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা এটা সেল করে দিচ্ছি। এটা মাত্র 150 টাকা করে, এগুলো পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এই কাপড়টা অত্যন্ত আরামদায়ক এবং যারা একবার আপনার দোকান থেকে নিবে তারা বারবার আপনার দোকানে আসবে, কারণ এই প্রোডাক্টগুলো সবার দোকানে অ্যাভেলেবেল নাই। এই প্রোডাক্টগুলো সবার দোকানে অ্যাভেলেবেল নাই। আর এটা যথেষ্ট আরামদায়ক। আমি এটা একটু দূরে আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে খুব ছোটো হয়ে যাচ্ছে, হাতের মুঠে চলে যাচ্ছে, এতটাই সফট, এতটাই মুলাম এই কাপড়টা, যথেষ্ট পরিমাণে এটা কিন্তু আরামদায়ক এবং এটা লাইট ওয়েট একটা প্রোডাক্ট। সো বিভিন্ন রকমের অল ওভার প্রিন্টের মধ্যে এটা যারা ব্যবহার করবে এগুলো খুব সুন্দর। এই কাপড়টা আসলে অত্যন্ত একটা দামি কাপড়। সো এগুলো কিন্তু অনেক জায়গায় আপনার 190-200 করে পাইকারি সেল করে থাকে। আমরা মাত্র দিচ্ছি 150 টাকা করে। এখানে আপনার আমাদের কাছ থেকে নিলে আমরা সরাসরি, যেহেতু আমরা ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টটা নিয়ে আসি, তাই আমরা সরাসরি কমে দিতে পারছি। সো যারা নিতে চাচ্ছেন, যারা দূর থেকে আসতে পারবেন না, সো তাদের জন্য রয়েছে কুরিয়ার ব্যবস্থা। আর যারা আপনারা সহজে আসতে চান, আমাদের শপে এসে ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা যে কোনো প্রোডাক্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও অনেক কালার আছে এবং এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ আরামদায়ক এবং এটা খুবই মুলাম। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সময় নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন লিঙ্কে সেখানে দেওয়া রয়েছে, অথবা চাইলে আপনারা আসতে পারেন আমাদের এই ঠিকানা Ashulia Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসার সাথেই আমাদের অফিসটুকু রয়েছে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানেই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে আসবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।